জমি আপনার দখলে রয়েছে কিন্তু রেকর্ড আপনার নেই, সর্বশেষ রেকর্ড পূর্বের মালিকের নামে হয়ে গিয়েছে। এখন পূর্বের মালিক ওই জমিটি ওই রেকর্ডের বনিয়াদে অপর কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে অলরেডি, এবং ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করেছে, দখল উচ্ছেদের। এখন আপনি কতটা রেমেডি পেতে পারেন? যেহেতু আপনার সর্বশেষ রেকর্ড নেই, আপনি কি চাইলেই ওই সম্পত্তি রিলেটেড যে মামলা চলমান রয়েছে সেই মামলায় জয়লাভ করতে পারবেন? আর জয়লাভ করতে চাইলে আপনার করণীয় কি? আসলে আমরা সবাই জানি যে নতুন যে আইন রয়েছে জমি সংক্রান্ত, যে আইন পাশ হয়েছে সে আইন হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এই আইনে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে dolil jar jomi tar। এখানে দলিল বলতে শুধু রেজিস্ট্রিকৃত সাবকবলা দলিল, হেবা দলিল, দানপত্র দলিল এ সকল দলিলকে বোঝায়নি। এখানে দলিল বলতে কিন্তু রেকর্ডীয় জরিপকে বুঝিয়েছে। কিন্তু যখন কোনো দলিল এবং রেকর্ডীয় জরিপ খতিয়ানের মধ্যে সংঘর্ষ দেখা দেয়, তখন অবশ্যই অবশ্যই দলিলটার প্রাধান্য দিতে হবে। তার মানে আপনার সাবকবলা দলিল রয়েছে বা রেজিস্ট্রিকৃত একখণ্ড দলিল রয়েছে, কিন্তু সর্বশেষ রেকর্ডীয় জরিপটি আপনার নামে না হয়ে পূর্বের মূল মালিকের নামেই হয়ে গিয়েছে। এখন আপনার রেমেডি কি? এখন অবশ্যই আপনি আপনার বিরুদ্ধে যে ব্যক্তি মামলা দায়ের করলো তার দলিলটি কিন্তু পরবর্তীতে হয়েছে, সেও কিন্তু দলিল অনুসারেই জমির মালিকানা দাবি করছে এবং ওই ব্যক্তি কিন্তু ওই ব্যক্তির নামে নাম জারিও করে নিয়েছে দলিল অনুসারে। তখন আপনার কি করণীয় হবে? তখন আপনি দেখাবেন আইনজীবীর মাধ্যমে ওই মামলায় যে আমার দলিলটি হচ্ছে প্রথমে করা হয়েছে এবং ভুলক্রমে আমার নামে রেকর্ড না হয়ে আমার পূর্বের মালিকের নামে রেকর্ড হয়ে গিয়েছে। আর আমরা কিন্তু জানি যে দুইটা দলিলের মধ্যে, বৈধ দুইটি দলিলের মধ্যে যখন সংঘর্ষ দেখা দেয়, যখন কোনো জমি নিয়ে দুইটি দলিল থাকে, তখন কিন্তু প্রথম যে দলিলটি হয় সেই দলিলটি টিকবে এবং সেই দলিল অনুসারে যে ব্যক্তি দখলে যাবে সেই ব্যক্তির দখলটাই বজায় থাকবে। এটা আদালত কর্তৃক সিদ্ধান্ত, এটা কিন্তু বাংলাদেশের আইন বলে। সুতরাং যেহেতু বাংলাদেশের আইন আপনার পক্ষে রয়েছে, সুতরাং অবশ্যই দুইটা দলিল হলেও এবং নামজারি আপনার পক্ষে না থাকলেও আপনি যদি একজন ভালো আইনজীবীর মাধ্যমে এই বিষয়টি তুলে ধরতে পারেন যে আপনার দলিলটি প্রথমে করা হয়েছে এবং এই দলিলটি একটি বৈধ দলিল, তাহলে 100% আপনার দখল বজায় থাকবে এবং সম্পত্তির মালিকানা আপনারই থাকবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।